নমস্কার, শুনছেন RevSportz বাংলার প্রথম স্পোর্টস পডকাস্ট ধুলো খেলা। আমি অগ্নি আপনার সঙ্গে। অলিম্পিক গেমস আসন্ন, ভারত এবং অলিম্পিকের যোগসূত্র নিয়ে কিছু কিছু ঘটনা এই পডকাস্টে আপনার সঙ্গে ভাগ করে নিচ্ছি। অলিম্পিকের পদক যে বিশ্বের নিরিখে, সম্মানের নিরিখে ভারতীয়ত্বের একরকমের মাপকাঠি হয়ে উঠবে সে তো স্বাভাবিক। চণ্ডীগড়ে অভিনব বিন্দ্রার অত্যাধুনিক ফিটনেস সেন্টারের গায়ে খোদাই করে লেখা আছে, অলিম্পিক প্রতি 4 বছর অন্তর আসে না, প্রত্যেক দিন আসে। রিওতে ব্যাডমিন্টনে রূপো জেতা আর ব্যাডমিন্টন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে প্রথম ভারতীয় হিসেবে সোনা জেতা পিভি সিন্ধু, যে নিজের তুখোর জাম্প স্ম্যাশ আর ক্ষিপ্র আক্রমণাত্মক ভঙ্গি নিয়ে দেশকে মোহিত করে দিয়েছিল, স্পোর্টস স্টার হিসেবে তার উত্থানটা অপেক্ষাকৃত রীতি মেনে। তার অ্যাথলিট পরিবারে বড় হওয়ার গল্প অধিকাংশ অলিম্পিক সফল দেশগুলোর কাছেই পরিচিত ঠেকবে। তার তো জিনেই খেলাধুলো। তার বাবা মা পিভি রামানা আর পি বিজয়া দুজনেই প্রাক্তন ভলিবল প্লেয়ার। তার ট্রেনিং শুরুই হয়েছিল এক নম্বর সুযোগ সুবিধে এবং উপযুক্ত কোচিংয়ের ব্যবস্থা আছে এমন একটা জায়গায়, অনেক অল্প বয়সে। তার কোচ কিংবদন্তি পুলেল্লা গোপীচাঁদ নিজেই সারা ইংল্যান্ড চ্যাম্পিয়ন। খেলার একদম শীর্ষবিন্দুতে সাফল্য পাওয়ার কারণে দুনিয়া শুদ্ধ সবাই তাকে সেরা কোচ হিসেবে মেনে নিয়েছে। তার হাতে ভারতীয় ব্যাডমিন্টন নতুন দিশা প্রাপ্ত হয়েছে। অন্যদিকে সাক্ষী মালিক আর Dipa Karmakar হলেন পথিকৃৎ। সাক্ষী হলেন প্রথম ভারতীয় মহিলা যিনি 2016 রিওতে অলিম্পিকের রেসলিংয়ে মেডেল জিতেছেন, আর দীপা হলেন প্রথম ভারতীয় মহিলা জিমন্যাস্ট যিনি অলিম্পিকে সুযোগ পেয়েছেন। রিওতে আরও বিশিষ্ট ভারতীয় মহিলা অ্যাথলিটও ছিলেন, যেমন ভিনেশ ফোগাট। প্রথমে মনে হয়েছিল রেসলিংয়ের মেডেল হয়তো তার হাত ধরেই আসবে, কিন্তু দীপা এদের সবাইকে ছাপিয়ে গিয়েছিলেন। শুধু ভারত নয়, গোটা পৃথিবীর হাতে গোনা কয়েকজন মহিলা ভল্টারেরই সেই সাহস বা ক্ষমতা থাকে যার বলে তারা সেই তথাকথিত প্রডুনোভা ঝাঁপ দিতে প্রবৃত্ত হয়। রাশিয়ার জিমন্যাস্ট ইলিনা প্রডুনোভা, যার নামে এই ভল্টের নাম, তিনি প্রথম ব্যক্তি যিনি 1999 সালে এই ঝাঁপ দিয়ে সফলভাবে মাটিতে পড়েন। এত কঠিন এই ঝাঁপ এবং এত তাড়াতাড়ি দিতে হয় যে সাফল্যের চাইতে গুরুতর জখম হওয়ার আশঙ্কা অনেক বেশি থাকে। তাবড় তাবড় জিমন্যাস্টদের জন্য একই কথা প্রযোজ্য। প্রডুনোভা, যাকে ভল্ট অফ ডেথ বলে ডাকা হয়, সেই ভল্ট দিতে গেলে হাতে ভর দিয়ে ভল্টের ওপর হ্যান্ডস্প্রিং দিয়ে হাঁটু মোড়া অবস্থায় পরপর সামনের দিকে দুটো ডিগবাজি খেয়ে ম্যাটের ওপর পা ফেলতে হবে। মোটে 5 জন জিমন্যাস্ট এই ভল্ট দিয়ে মাটিতে পড়তে পেরেছেন। Dipa Karmakar তাদের মধ্যে একজন।
দীপার এই স্পর্ধিত লাফ তাকে মেডেলের একদম কাছাকাছি নিয়ে চলে এসেছিল। 15.066 স্কোর করে ফাইনালের শেষে তার চতুর্থ স্থান দখল অলিম্পিকের ইতিহাসে সারা জীবন লেখা থাকবে। দেশকে এই পরিমাণে অভিভূত করার পরেও দীপা তার জন্য উচ্ছ্বাস করতে বারণ করে। চতুর্থ হওয়ার দিন সন্ধেবেলা অলিম্পিক ভিলেজে সে বলে, মেডেল মেডেল होता है और फोर्थ फोर्थ। हम जब रूम वापस गए और देखा कि 0.15 का फर्क है, सर और मैं खूब रोए। মেডেল के बहुत पास थी मैं। যখনই এই ব্যাপারে কথা বলতেন দীপার চোখে জল চলে আসত। টোকিও মে मैं মেডেল জরুর লাউঙ্গি, it's a promise. এরপর একটা জখমের পর থেকে দীপার টোকিও স্বপ্নটা কেমন যেন ঝিমিয়ে পড়ল। কিন্তু সবচেয়ে দুঃখজনক যেটা, সেটা হলো দীপার কথা দেওয়ার সম্ভাবনা সত্ত্বেও অভ্যন্তরীণ দলাদলির জন্য ভারতের জিমন্যাস্টিকের ভবিষ্যৎ অনিশ্চিত। শুনছিলেন RevSportz বাংলার প্রথম অডিও স্পোর্টস পডকাস্ট ধুলো খেলা। আমি অগ্নি আপনার সঙ্গে অলিম্পিক গেম এবং ভারতীয় খেলার যোগসূত্র নিয়ে ফিরে আসব প্রথম সিজনের পরের পর্ব নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনার প্রতিক্রিয়া জানান and please subscribe to RevSportz Bangla official YouTube channel.